এইমাত্র মাছ নিয়ে চলে এসেছে। আমাদের তো রাতে ছাড়া দিনের বেলায় মাছ পাওয়া যায় না, ওই জন্য তোমাদের ভাই এইমাত্র মাছ দিয়ে গেল। আর দুপুরের বাসনটা না আমার মাজতে হবে, কেন বলো তো? দুপুরেই খেয়েছি আমরা 5টার সময়, 4টের পরে, কেন আজকে খাইনি। আর তারপরে এত শরীরটা খারাপ লাগছে, অসময় তো খাওয়ার অভ্যাস নেই আমাদের, ওই জন্য অসময় খেয়েছি, শরীরটা এত খারাপ লাগছে তোমাদের কি বলবো, প্রচুর খারাপ লাগছিল। না বাসন মেজে আমি শুয়ে পড়েছি, এখন বাসন মেজে মাছটা ধুয়ে নিয়ে চলে আসি, তারপরে রান্না করি। চলো ওইখান থেকেই খুলি। এই দেখো কতগুলো বাসন, বাবা পাংখা চলে দেখো এতগুলো বাসন ভিজিয়েই রেখেছিলাম, এখন ঝপাঝপ মেজে দিই, ঝপা ঝপ ঝপাং ঝপাং করে মেজে দিই বলে। এত গা তো ব্যথা সবার, আমাদের বাড়ি তিনজনেরই সর্দি জ্বর হয়েছে জানো, নাক দিয়ে জল পড়ছে। হঠাৎ কেন সর্দি জ্বর হলো বুঝতেই পারলাম না, ক্যামেরাটা ধরাই হচ্ছে না, আমি খুলতেই পারছি না গো। মাছটাকে বের করে নি বাবা, এদের কথা বলতেও আমার কষ্ট হচ্ছে।
মাছটা খুলতে যে আজকে আমি খুলে গেছি, এত বিচ্ছিরি যে মাছটা আমি খুলতেই পারছি না। প্যাকেটটা এত মানে হয়েছে, কি বলবো, এঁটে গেছে, সেই এক দুই হাত দিয়ে করলাম, ভালো করে খুলে নিচ্ছি।
সকাল সকাল অ্যামাজন থেকে পার্সেল চলেছে, কি এসছে আমি জানি না, তোমার দাদাভাই ফোন করে বললো 1500 টাকা দিয়ে দাও, পার্সেল এসছে, আমাকে বলেও না, আমি জানো না।
দেখতে পাচ্ছ খোলা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছে কি করতে বলো তো?
এখন দেখি কি এসছে, খুলেই দেখা যাক। ভালো করে বস শোনো, দেখিস তোর তো ভয় লাগে, তুই কেটে কুটে না দিস। ওরকম করে ধরে কেউ এরকম করে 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 হ্যাঁ আর করে দেখাচ্ছি, তুই ধর এদিক ধর আমার দিকে।
এটা চিপকে গেছে পাগল, এটা বেশি করে দেখাও না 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 করো, কাটো।
দেখো বন্ধুরা, আমার ছেলে পারলো না। এই যে তুই কেমন করছিলিস, তোর হাত কাটার বুদ্ধি।
কোথায় কোথায় হলো? তা এরকম উঠোতে, আরে উঠোতেই তো হলো, হলো এখানটাতে।
দাঁড়া দাঁড়া,
তুমি তো বিরাট হাত। আমার মতন তো কাটতেছে।
কি গরম, গরমে পাঙ্খা ছাড়া থাকা যাচ্ছে না। এই কি রে এটা, ইয়ার আমার সে ঠাকুরেরই
ইয়ারবাডস ওটা অনেক লেট আসবে,
কেন বাংলা পশ্চিমবাংলাতে আসছে নাকি ও?
আমি জানি।
এই দেখো,
ব্যাস
এই দেখো ইয়ার বাস এসছে। দেখি খুলবো কোথা থেকে খুলে। দাঁড়া, খুব গরম পড়েছে, আমার ছেলেই করতে পারছে না, ই চালাচ্ছে না।
ব্যাস ব্যাস ব্যাস, কই কভার ওটা না ফেটে দাও পেপারটা,
ভালো করে ভিডিওটা কর, আমাকে
তার মুখ দেখা যাচ্ছে না কাছে,
ভালো করে করতে হবে ভিডিওটা।
আমি পাইনি ভাই, ঠিক আছে।
কোথায় কি জড়ানি, এই যে এইখান থেকে। আচ্ছা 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 আচ্ছা, তুই দে না, আমি দেখছি তো।
একটা পাশ দিয়ে খুলতে হয় পাগল, পড়ে যদি যায় ওই পাশটা পাগল।
হ্যাঁ এইটা না খুললে জাম সরবে না এই জায়গাটা, বুঝছো?
এটা কেমন পুরো বেরোবে?
এরকম।
ও
ও সাদা কালার দিয়েছে না? এই দেখো চলে এসেছে। তোমার দাদা আবার বছরে একটা লাগে।
2 বছর একটা, ঠিক আছে।
তোরের বাবা,
তুমি কেন কি আমরা কিনি, আমরা জানি তো।
কালারটা তো খুব সুন্দর বক্সের, এরকম খুলতে হয় নাকি বাবা? বাবার জন্মে দেখিনি তো খুলতে বাবা।
হয়ে গেছে খুলে। এরকম একটা
কালারটা, ও আচ্ছা দেখি কালারটা খুব সুন্দর হয়েছে, দেখো কালারটা খুব সুন্দর হয়েছে রে, আমারে দিয়ে দিস এটা, আমার কানেই থাকে না।
জানি আমি। কে তোমার কান খাটাস লোকরা দিতে হয় না এসব জিনিস।
দেখছো কি গরমটা, ঘেমে কি হচ্ছে।
ব্যাস রেখে দাও।
দেখো বন্ধুরা, এবার পার্সেলটা আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এখন চলে এসেছে জামাকাপড় কাচতে। আমার ছেলে পাগল হয়ে যায়, কিছু যদি আসে না, আগে তুমি ভিডিও করো না, খুলে দেবো খুলে দেবো খুলে দেবো করে। আমার সঙ্গে সঙ্গে ওটা করতে হলো। চলে এসেছে জামাকাপড়গুলো কাচতে। দেখো ঘেমে যাচ্ছি, এত গরম পড়েছে কি বলবো। জামাকাপড় কাচার এই সাইডটা আমার কি বলতো বড় জানলা না, ছোটো একটা জানলা আছে, তবু উপরে খুব কষ্ট হয় গরমে কাচতে গেলে। আর আমার মনে হয় কি স্নান করে ফেলি, কিন্তু না, অনেক কাজ আছে, সব কাজ করার পরে স্নান করব। আর আমি রোজেরটা রোজে কাচি তো, ওই জন্য আর বেশি থুকোই থুকোই কখন ভিজিয়ে রেখে গেছি, এই পার্সেল দেখো, এই করো ওই করো। আমার ছেলে আর তোমার দাদাভাই যদি বাড়ি থেকে কোনো কাজের তাল পাই না আমি, ওদের তাল দিতে দিতে আমার তাল হয়ে বেতাল হয়ে যায় আমার। এ দাও ও দাও, বসে বসে খাটের পর বসে বসে অর্ডার দেবে, এটা নিয়ে আসো, কাছে থাকলেও আনবে না, খুব কষ্ট হয়ে যায় তখন। পার্সেলটা আমি পরে ই করলে কি হতো, যদি পার্সেলটা আমি পরে খুলতাম কি হতো, জামা কাপড়গুলো কাঁচা হয়ে যেত না, আগে তোমার খুলতে হবে ভাই, তারপরে। চলো খুলে দিয়ে চলে এসেছি। এরা জামা কাপড়গুলো কেচে নি, অনেক জামা প্যান্ট। তো ওই পার্সেলটা আমাকে না জানিয়ে নিয়ে চলে এসছে। আমি জানি না, তোমার দাদাভাই তো বছরও যায় না একটা ইয়ারফোন না কি বলে হেডফোন, এ বছরও যায় না, কি কেনে ভগবান জানে। শুধু শুধু বললাম না টাকা নষ্ট মনে করছ। তোমার দাদার প্রচুর খরচা, হাত খরচা প্রচুর করে, এটা ওটা সব। আমার একটু খরচা না, আমার শুধু একটু ওষুধে যা খরচা, এছাড়া আমি বেশি একটা কিছু কিনি না। দেখো জামা প্যান্ট কেচে ধুয়ে চলে এসেছে, এবার জামা কাপড়গুলো নাড়তে চলে আসলাম। দেখো নেড়ে দিই, অনেক জামা প্যান্ট হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর জামা প্যান্ট হয়েছে। কেচে কী বলতো, পরে আবার ঘর মুছতে ওই জলটা পড়বে তো, এখনই জামা প্যান্ট থেকে জল পড়বে, তারপরে একবার ঘর মুছে দেবো। আর আমি এখন আর রোদ্দুরে জামা প্যান্ট নাড়তে চাই না, একটু ভালো লাগে না। এই যা রোদ্দুরের তাপ, জামা প্যান্টগুলো সেই কালার নষ্ট হয়ে যাবে, তার জন্য তো আমি বারান্দায় তারটা নিয়ে নিয়েছি একা একাই। আর বৃষ্টির দিনও ভালো হবে, নেড়ে দিলে আর বারবার উঠাতে হবে না। এই দেখো সব কিছু ভালো করে নেড়ে দিই।
অনেক জায়গা। তোমার দাদাকে বলে বলে আমি পারলাম না, এবার আমি একা একাই করে নিয়েছি। আর আমাদের জারি যে কবে লাগাবে জারিটাই দেখো।
পরোটা বানানোর জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছে, এই দেখো এইমাত্র সিদ্ধ করলাম। এই দেখো আটাটা মেখে নিয়েছি, আটাটা মেখে রেখেছি, আর একবার মেখে নেবো। আর এই যে মশলা করে দিয়েছি, দেখি আলুর পরোটা তো বানিয়ে দিই তোমাদের সঙ্গে, তারপরে শেয়ার করি, ঠিক আছে? পুরো মানে খাওয়ার সময় শেয়ার করবো। আলুর এই সবজিটা বানানো হয়েছে, পুরটা দেখেছো? এর মধ্যে কি দিয়েছি, তেল দিয়েছি, জিরে দিয়েছি, আর তেজপাতা শুকনো লঙ্কা দিতে ভুলে গেছে ওইটা দিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা জিরে পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর লঙ্কা পাউডার দিয়ে বানিয়েছি। লাস্টে নামানোর আগে গোলমরিচটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরকম আটা মেখে রেখেছি, এবারে রুটিটা বানিয়ে দিই ওকে। তাওয়াটার থেকেই করতে হবে আমার, একটা প্লেটে নিয়ে নিতে হবে, কেন বলতো এই তাওয়াটাই বানাবো। তোমাদের সবজিটা দেখাইনি তখন, একটা ভিডিও আমার আপলোড হচ্ছিল, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। দেখো সবজিটা নামিয়ে নিই, এটাই আমি কি বানাবো, পরোটাটা ভাজবো। আজকে গোল বানাবো না, আজকে চৌকো বানাবো।
দেখো এটা একটু তাওয়াটা ধুয়ে নিই, ওইটার মধ্যে আলুর পরোটা বানাবো। ওই জন্য আমার ছেলে কবে থেকে বলছে আলুর পরোটা বানাবো, আলুর পরোটা বানাও। আমি একটু আলুর পরোটা বানানোর টাইম পাচ্ছি কিন্তু খাওয়াচ্ছি না ভয়তে, পেটটা যদি খারাপ হয় ওই জন্য আমি না বানিয়ে দেবো। যখন খেতে এখন বিকালে বিকালে নতুন নতুন একটা আইটেমে বানিয়ে দিচ্ছি যে ও খা করুন, অনেকটা শরীরটা খারাপ ছিল তো ওই জন্য তোমরা তখন খেলে সুস্থ হয়ে যাবে। দেখো আলুর পরোটা আজকে দুই রকম বানাবো, একটা লম্বা বানাবো একটা গোল। এখন প্রথমে আমি লম্বাটাই বানিয়ে নেবো। তোমাদের দাদা বলেছে একটু লম্বা করে বানাও তাড়াতাড়ি করে দেবো, কিন্তু বড় গোলটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি দেখেছি যখন এডিট করেছি যে পারিনি গো ভয়েস দেওয়ার আগে। চলো লম্বাটাই দেখে নাও, গোলটা খুব সুন্দর আলুর পরোটাগুলো হয়েছিল। তোমার দাদাভাই বলছে তুমি এখন শিখে গেছে গো, আগে সাইডে চলে যেত আলু, এখন থেকে আলুর পরোটাগুলো সাইডে যায়নি, খুব সুন্দর হয়েছে বললো। তাই তো আস্তে আস্তে শিখে যাবো বলো, বাবার জন্মে করিনি কিছুই, এই কি আমাদের রুটি খায় না আমার বাপের বাড়ি, এইখানে এসে সব কিছু শিখছি আস্তে আস্তে। যথেষ্ট না বলো, কিছু দেখে দেখে শেখা চেষ্টা করাটাই সবচেয়ে বড় কথা, তারপরে যেটা হবে কি না হবে চেষ্টা করছি।
মাছটা একটু ভেজে নিয়েছি, দিয়ে তেলটা দিয়ে দেবো। বাবু ঘি দিয়ে ভাজবো? আচ্ছা তেল দিয়ে।
দেখুন একটু দুপাশে একটু ছেঁকে নিয়ে তারপরে তেলটা দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে গোলটা, তো দারুণ হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি আমি কী করে কি হয়ে গেল জানি না, তখন ক্যামেরাটা মনে হয় অন করা ছিল না। আর খেতে দিচ্ছে আমার ছেলের একটা হওয়ার আগে খেতে দাও খেতে দাও করছে সাইডে এসে।
ওই যদি রান্নার সময় কেউ সাইডে থাকে না, দাও দাও করে, তখন আর ভালো হয় না জানো, তাই খেতে দিতে ইচ্ছাই করে না আমার। তখন সরি খেতে দিতে না, বানাতে ইচ্ছা করে যে ভালো হয় না, একা একা মনের মতো বানালে ভালো হয়। এক হয়ে গেছে, ছেলে বলছে মা দেখো প্লেটটা নিয়ে এসে ছেলেকে দিয়ে আসবো, ও খেয়ে খাওয়ার জন্য মানে আলুর পরোটা পাগল হয়ে যাচ্ছে। এর মধ্যে তো কষা মাংস হলে যা হতো, আমার ছেলে শুধু পরোটাই কিনবে, আলুর পরোটা আর একটু আলুর তরকারি দেবো ব্যাস। তোমার দাদাভাইকে রাত্রে দিয়েছিলাম, আসলে বলেছে তুমি একটু খাও, খেয়েছে বলে কি তুমি একটু চিকেন কষা করলে খুব ভালো হতো। আর চিকেন নাই, কী করে চিকেন কষা করে অন্যদিন নিয়ে আসবো। এরকম গোল পুরটা করছি, দেখতে পাচ্ছ গোলটা পুরটা করে নিচ্ছি, একটা গোল বানাবো। গোলটাও এত সুন্দর হয়েছিল কি বলবো, খুব সুন্দরভাবে গোল হয়ে গেছিল পরোটাটা। দেখো দেখে দেখে শিখছি। একদিন মোমো বানাবো, চিকেন মোমো। যা চিকেনের দাম আমাদের এইখানে বাবা, কটা টাকা দাম জানো তো? দাঁড়াও বলতে পারছি না, 260 টাকা না 80 টাকা। আমাদের এখানে সব কিছুর দাম বেশি, খায় না তবু। দেখো কত সুন্দর গোল হচ্ছে, দেখেছো আলুর পরোটা খুব সুন্দর গোল হচ্ছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই পুরো ভিডিওটা দেখবে সবাই।